বেকার বিরোধী বাজেট জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। কোটি ব্যাপার কেন চোর মমতা, জবাব দাও, বেকার বিরোধী বাজেট জ্বালিয়ে দাও।
নমস্কার বন্ধুরা, GPK Sujit Mondal চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই। আজকের রাজ্য বাজেটে মহিলাদের জন্য বড় ঘোষণা নেই। রাজ্য বাজেটে লক্ষ্মীর ভান্ডারের জন্য টাকা বাড়ানো হচ্ছে না। তবে লক্ষ্মীর ভান্ডার নিয়ে সুর চড়ালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 2 কোটি 21 লক্ষ মহিলারা lokkhir Bhandar পান, এতে 50,000 কোটি টাকা খরচ হয়। বাংলার lokkhir Bhandar ইউনিভার্সাল। রাজ্য বাজেটে মহিলাদের জন্য বড় ঘোষণা নেই। রাজ্য বাজেটে লক্ষ্মীর ভান্ডারের জন্য টাকা বাড়ানো হচ্ছে না, জানিয়ে দিলেন অর্থমন্ত্রী chandrima bhattacharya. অর্থাৎ এসসি ও এসটি মহিলারা মাসে 1200 টাকা করেই ভাতা পাবেন, অন্যদিকে জেনারেল ও ওবিসি মহিলারা পাবেন 1000 টাকা করে। গত বছর লোকসভা নির্বাচনের আগে বাজেটে লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়ানোর ঘোষণা করেছিলেন রাজ্য সরকার। আগে দেওয়া হতো জেনারেল ও ওবিসি মহিলাদের প্রতি মাসে 500 টাকা করে। 2024 সালে তা করা হয় 1000 টাকা। তপশিলি জাতি ও উপজাতি মহিলাদের দেওয়া হতো প্রতি মাসে 1000 টাকা করে। 2024 সালে তা করা হয় 1200 টাকা। তবে বাজেটের পর সাংবাদিক বৈঠক করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষ্মীর ভান্ডার নিয়ে সুর চড়িয়ে বললেন, লক্ষ্মীর ভান্ডারে এখনো পর্যন্ত 2 কোটি 21 লক্ষ মহিলারা টাকা পান। এতে প্রচুর টাকা খরচ হয়। এতে 50,000 কোটি টাকা খরচ হয়েছে। আমাদের দেখাদেখি টুকলি করে কিছু কিছু রাজ্যে বিজেপি নির্বাচনে জেতার জন্য তা করেছে। অনেক রাজ্য তা বন্ধ করে দিয়েছে। তাদের মধ্যে নানান রেস্ট্রিকশন কাজ করে। আমাদের lokkhir Bhandar ইউনিভার্সাল, একটা পরিবারে তিনজন পর্যন্ত lokkhir Bhandar টাকা পান। কি বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শুনবো।
lokkhir Bhandar প্রকল্পে এখনো পর্যন্ত 2 কোটি 21 লক্ষ মা বোনেরা পায় এবং এতে আমাদের প্রচুর টাকা খরচ হয়, 50,000 কোটি টাকা। তার কারণ আমাদের দেখা দেখি টুকলি করে কিছু কিছু রাজ্য যেটা বিজেপি ইলেকশনে জেতার জন্য করেছেন, অনেক রাজ্য আবার অনেকগুলো বন্ধও করে দিয়েছে। তাদের মধ্যে নানা রকম রেস্ট্রিকশন কাজ করে, যেমন মান্থলি কারো বাইক থাকলে হবে না, বা ফোন থাকলে হবে না, বা 2.5 লক্ষ টাকা বছরের ইনকাম হতে হবে, এসব আছে। কিন্তু আমাদের লক্ষ্মীর ভাণ্ডার হচ্ছে ইউনিভার্সাল। একটা ফিগার আপনাদের মার্ক করার জন্য আমি বলছি, দেখবেন আমার নবম দুয়ারে সরকার পর্যন্ত 12 কোটির ওপর মানুষ এসছেন। আপনারা আমাকে কোশ্চেন করতে পারেন, বামফ্রন্ট থাকাকালীন লাস্ট যে সেন্সাস হয়েছিল তখন সেন্সাসে 9 কোটি দেখানো হয়েছিল, এখন প্রায় ওটা 11 কোটি হয়ে গেছে। কিন্তু তা সত্ত্বেও 12 কোটির বেশি মানুষ কি করে এলো? তার কারণ একটা পরিবারের থেকে তিনজন মহিলাও কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার পায়।
মনে রাখবেন, এটা ইউনিভার্সাল। একটা পরিবারের কেউ একজন kanyashree ও পাচ্ছে, লক্ষ্মীর ভাণ্ডারও পাচ্ছে, রূপশ্রীও পাচ্ছে, আবার যদি কেউ কিষাণ হয় কিষাণ ভাতাটাও পাচ্ছে। সুতরাং এরকম নানা রকম স্কিম আছে, মোট 94টা স্কিম আছে আমাদের, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত।
তবে এখানেই শেষ নয়, সেই সঙ্গে তিনি বলেন 4% DA বাড়ানো হচ্ছে। এছাড়াও আবাস যোজনার বাড়ি নিয়ে মুখ খুললেন মমতা বন্দ্যোপাধ্যায়। কি বললেন তিনি এই বিষয়ে শুনবো।
আমরা 125% পর্যন্ত দিয়ে দিয়েছিলাম বামফ্রন্ট সরকার চলে যাওয়ার পর। তারপরে
মার্চ করে দিয়েছেন।
আমরা মার্চ করে দিয়েছি এখন নতুন, এটা six pay commission অনুযায়ী বেসিক পেটা সিক্স পে কমিশনের রেকমেন্ডেশন অনুযায়ী, অর্থাৎ সেন্টারে যেটা পায় এটা কিন্তু আরো বেশি পায়। তার কারণ হচ্ছে পে কমিশন প্লাস DA দুটো পায়। এইটাও আমরা নতুন করে 2024 সাল থেকে, এটা 2025-এর সবে ফেব্রুয়ারি মাস, আমরা এর মধ্যে 14% দিয়ে দিয়েছি এবং আজকে আরও 4% দিয়ে দেওয়া হলো। এটা উপকৃত হবেন আমার সরকারি কর্মচারী থেকে শুরু করে অসরকারি কর্মচারী থেকে শুরু করে, মানে যারা বিভিন্ন কাজে আছেন, শিক্ষক অশিক্ষক থেকে শুরু করে সবাই আর কি এর মধ্যে এ পাবেন আর কি, পেনশন হোল্ডার্স, তাদের প্রত্যেকেরই এটা লাভ হবে। একটা জিনিস আপনারা লক্ষ্য করেছেন, kanyashree স্কিমে আমাদের স্কলারশিপ 3টে ফেজে দেওয়া হয়। বিরাট অংশ টাকা আমাদের 28 লক্ষ পরিবারকে বাড়ির জন্য এই বাজেটে অনুদান করা হয়েছে। 12 লক্ষ মানুষকে আমরা অলরেডি ওদের 14,500 কোটি টাকার মতো লাগবে সম্ভবত, 1400 আমরা অলরেডি হাফ দিয়ে দিয়েছি ডিসেম্বরে, আর হাফ 14,000 সামথিং আমরা হাফ দিয়ে দিয়েছি এবং বাদ বাকিটা পাবে ওরা জুন মাসে, 6 মাসের মধ্যে। আর দ্বিতীয় যেটা 16 লক্ষ আজকে আবার নেওয়া হলো নতুন করে, যেটা আমরা 28 লক্ষ সার্ভে করেছিলাম, ফিল্ড সার্ভে, সেই 16 লক্ষ মানুষ যারা লিস্টে আছেন এখনো পাননি, তারা ডিসেম্বরের মধ্যে প্রথম কিস্তি পেয়ে যাবেন অর্ধেক, এবং সেকেন্ড কিস্তি তাদের বাড়ি কমপ্লিট হওয়ার আগেই আমরা দিয়ে দেব। অর্থাৎ আমি মার্চেও দিতে পারি, এপ্রিলেও দিতে পারি, জুন পর্যন্ত আবার টাইম আছে, 6 মাস টাইম আছে। তার মানে মোট 28 লক্ষ। এরপরেও যদি কারো এই লিস্টে থেকে না থাকে, সে চায়, সেক্ষেত্রেও আমরা ফেজ বাই ফেজ করে দেবো। আমরা কাউকেই বঞ্চিত করতে চাই না, কারণ মানুষের মাথার উপরে একটা আশ্রয়, মানুষের জীবনের গভীর শিকড় এবং একটা আস্তানা।
এরপরে অবশ্য বিধানসভা ওয়াকআউট করে বাইরে বেরিয়ে আসেন বিজেপির বিধায়করা। বাইরে এসে তারা এই বাজেটের বিরোধিতা করতে থাকেন। দেখুন।
কর্মচারীদের পে কমিশন নেই কেন, জবাব দাও। বেকার বিরোধী বাজেট জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। বেকার বিরোধী বাজেট জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। বেকার বিরোধী বাজেট জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। কোটি ব্যাপার কেন চোর মমতা, জবাব দাও। বেকার বিরোধী বাজেট জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। কেন্দ্রীয় হারে DA নেই কেন মমতা, জবাব দাও। উত্তরবঙ্গ বঞ্চিত কেন, জবাব চাই, জবাব দাও। চোরেদের সরকার আর নেই দরকার, চোরেদের সরকার আর নেই দরকার, চোরেদের সরকার আর নেই দরকার। lokkhir Bhandar 5000 টাকা দিতে হবে, দিতে হবে, দিতে হবে। বার্ধক্য ভাতা 3000 টাকা করতে হবে, করতে হবে, করতে হবে। কৃষক বিরোধী সরকার আর নেই চোরেদের সরকার আর নেই দরকার, চোরেদের সরকার আর নেই দরকার, চোরেদের সরকার আর নেই দরকার। lokkhir Bhandar 5000 টাকা
পুড়িয়ে দাও, ভুলে বলা বাজেট জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। সত্য বাজেট জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। সত্য বাজেট জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
Sometimes, yeah, but that's just life. So cross my heart and hope to die.